আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 30 নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা 73-এর অনুশীলনী 3.5-এর 19 থেকে 26 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 19 থেকে শুরু করে 26 নাম্বার পর্যন্ত এই 8টি প্রশ্নের সমাধান আজকে আমরা করব। 19 নাম্বার, একজন মাঝির দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। তো দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করো। তাহলে মনে করি দাঁড়ের বেগ ঘন্টায় হচ্ছে এক্স কিলোমিটার আর স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার। তাহলে অনুকূলে বেগ ঘন্টায় হবে কত? এক্স প্লাস ওয়াই কিলোমিটার, আর প্রতিকূলে বেগ হবে ঘন্টায় এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। তার মানে স্রোতের অনুকূলে 15 কিলোমিটার যেতে সময় লাগে 15 বাই এক্স প্লাস ওয়াই ঘন্টা, আর স্রোতের প্রতিকূলে 15 কিলোমিটার ফিরে আসতে সময় লাগে 15 বাই এক্স মাইনাস ওয়াই ঘন্টা। তাহলে প্রশ্ন মতে আমরা কী বলতে পারি? 15 by x plus y plus 15 by x minus y সমান হচ্ছে কত? 4। আবার স্রোতের অনুকূলে 5 কিলোমিটার যেতে প্রয়োজনীয় সময় 5 বাই এক্স প্লাস ওয়াই ঘন্টা, আর স্রোতের অনুকূলে 3 কিলোমিটার যেতে প্রয়োজনীয় সময় 3 বাই এক্স মাইনাস ওয়াই ঘন্টা। তাহলে প্রশ্ন মতে আমরা কী বলতে পারি? 5 বাই এক্স প্লাস ওয়াই সমান 3 বাই এক্স মাইনাস ওয়াই। তো আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করলে আমরা কী পাচ্ছি? 5 ইন্টু এক্স মাইনাস ওয়াই সমান 3 ইন্টু এক্স প্লাস ওয়াই। ব্র্যাকেটের সাথে ব্র্যাকেটের বাইরেটা গুণ করি, 5x minus 5y সমান 3x plus 3y। X আর ওয়াইগুলো আলাদা আলাদা রাখলাম, 5x minus 3x সমান 3y plus 5y, তার মানে 2x সমান 8y বা এক্স সমান হচ্ছে কত? 4y। এটাকে দিলাম সমীকরণ 2, এটা ছিল আমাদের সমীকরণ 1। তাহলে এখন এক্স সমান 4y সমীকরণ 1 নংয়ে বসিয়ে দিব, তার মানে 15 by 4x 4y plus y plus 15 by 4y minus y সমান 4। তার মানে 15 by 5y plus 15 by 3y সমান 4, বা কাটাকাটি করলে কত পাচ্ছি এখানে? 3। 3 by y plus 5 by y সমান হচ্ছে কত? 4। বা ওয়াই হচ্ছে লসাগু 3 প্লাস 5 সমান 4, বা 8 বাই ওয়াই সমান 4। আড়াআড়ি গুণ করি, 4y সমান 8 বা ওয়াই সমান হচ্ছে 8 বাই 2, তার মানে ওয়াই সমান 2। তাহলে 2 নং সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে পাই, এক্স সমান ছিল কি? এক্স সমান ছিল 4y, তার মানে 4 ইন্টু 2 সমান হচ্ছে 8। তাহলে দাঁড়ের বেগ 8 কিলোমিটার পার ঘন্টা আর স্রোতের বেগ 2 কিলোমিটার পার ঘন্টা, এটাই হচ্ছে অ্যান্সার। 20 নাম্বার, একটি চৌবাচ্চায় দুইটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে পূর্ণ হয়। নল দুইটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো T2-র মান হচ্ছে T1 থেকে বড়, ঠিক আছে? তাহলে প্রথম নল দ্বারা T1 মিনিটে পূর্ণ হয় 1 অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ হয় কত? 1 বাই T1 অংশ। দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে পূর্ণ হয়, খালি হয় 1 অংশ, তাহলে 1 মিনিটে খালি হয় কত? 1 বাই T2 অংশ।
দুইটি নল একত্রে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয় কত? 1 by T1 minus 1 by T2 অংশ। তো T1 T2 হচ্ছে লসাগু, থাকবে কত? T2 minus T1 অংশ। তার মানে নল দুইটি একত্রে খুলে দিলে T2 minus T1 divide by T1 T2 অংশ পূর্ণ হয় 1 মিনিটে। নল দুটি একত্রে খুলে দিলে 1 বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 1 by T2 minus T1 divide by T1 T2 মিনিটে, তার মানে T1 T2 divide by T2 minus T1 মিনিটে। অতএব নল দুইটি একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি T1 T2 divided by T2 minus T1 মিনিটে পূর্ণ হবে। 21 নম্বর, একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়। এই চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তাহলে আমরা মনে করি চৌবাচ্চাটিতে পানি ধরবে ভি লিটার। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় V by 12 litre পানি। আবার দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে নির্গত হয় 15 লিটার পানি। তাহলে নল দুটি একত্রে খুলে দিলে 1 মিনিটে পানি পূর্ণ হবে কত? এটা থেকে এটা বিয়োগ যাবে, তাই না? তাহলে V by 12 minus হচ্ছে কত? 15 লিটার। অতএব আমরা কি বলতে পারি, এখানে দেখো বলা ছিল যে 48 মিনিটে পূর্ণ হবে, তার মানে 48 into V by 12 minus 15 সমান হচ্ছে ভি, বা 48 লসাগু 12 ভি মাইনাস 180 সমান ভি, বা 12 দ্বারা কাটলে 1, 12 দ্বারা কাটলে কত হবে 4, 4 ইন্টু ভি মাইনাস 180 সমান ভি, বা 4 ভি মাইনাস হচ্ছে 720 সমান ভি, বা 4 ভি মাইনাস ভি সমান 720, 3 ভি সমান 720, ভি সমান 720 ভাগ 3, তার মানে ভি এর মান 240। অতএব চৌবাচ্চাটিতে পানি ধরবে 240 লিটার। 22 নাম্বার, ক খ ও গ এর মধ্যে 260 টাকা এরূপে ভাগ করে দাও যেন কয়ের অংশের 2 গুণ, খয়ের অংশের 3 গুণ আর গয়ের অংশের 4 গুণ পরস্পর সমান হয়। তাহলে আমরা মনে করি কয়ের অংশ এক্স টাকা, খয়ের অংশ ওয়াই টাকা আর গয়ের অংশ জেড টাকা। তাহলে দেওয়া আছে 2 ইন্টু কয়ের অংশ সমান 3 ইন্টু খয়ের অংশ সমান 4 ইন্টু গয়ের অংশ, তার মানে 2x সমান 3y সমান 4z। তাহলে ওয়াই সমান কি 2x by 3 R Z সমান হচ্ছে 2x by 4, বা কাটাকাটি করলে জেড সমান x by 2। শর্ত মধ্যে x plus y plus z সমান 260, বা মানগুলো বসিয়ে দিই, x plus 2x by 3 plus x by 2 সমান 260, বা লসাগু 6, 6x plus 4x plus 3x সমান 260, বা 13x by 6 সমান 260, বা এক্স সমান কত 260 গুণ 6 ভাগ 13, 13 দ্বারা কাটলে 1, 13 দ্বারা কাটলে থাকবে 20, তাহলে 20 গুণ 6 120। তাহলে ওয়াই সমান কত 2 ইন্টু 120 বাই 3, তার মানে 80, আর জেড সমান হচ্ছে 120 বাই 2, তার মানে 60। তাহলে ক পায় 120 টাকা, খ পায় 80 টাকা আর গ পায় 60 টাকা। 23 নম্বর, একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? তো এক্সের মান বের করতে হবে, ঠিক আছে? তাহলে মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ওয়াই টাকা, তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে ক্ষতি হয় কত? ওয়াই ইন্টু এক্স পার্সেন্ট টাকা, তার মানে ওয়াই ইন্টু এক্স বাই 100 সমান এক্স ওয়াই টাকা, এক্স ওয়াই বাই 100 টাকা। আবার এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য তাহলে কত? Y minus X Y by 100 টাকা।
3x% লাভে লাভ হয় y into 3x%, তার মানে y into 3x by 100, তার মানে 3xy by 100 টাকা। তাহলে 3x% লাভে বিক্রয় মূল্য কত হবে? যোগ হবে y plus 3xy divide by 100 টাকা। তাহলে প্রশ্ন মধ্যে আমরা কী বলতে পারি, যেটা লাভ হয়েছে লাভ থেকে ক্ষতিটা বিয়োগ করবো, করলে 18x টাকা আমরা বেশি পাচ্ছি। তার মানে y plus 3xy divide by 100 minus y minus xy by 100 সমান 18x, বা y plus 3xy divide by 100 minus y আর মাইনাসে মাইনাসে প্লাস xy by 100 সমান 18x, বা 3xy by 100 plus xy by 100 সমান 18x, এই দুটো কাটা যাবে। বা লসাগু 100, 3xy plus xy সমান 18x, বা 4xy by 100 সমান 18x, বা y সমান কি 18x into 100 divide by 4x। তাহলে x x কাটা যায়, 4 দ্বারা কাটলে 1, 4 দ্বারা কাটলে কত পাচ্ছি আমরা 25। তাহলে 25 আর 18 গুণ করলে হচ্ছে 450, অতএব দ্রব্যটির ক্রয় মূল্য 450 টাকা। 24, একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? তাহলে কলমটির ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 10 টাকা, তার মানে 110 টাকা। কলমটির বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা। 1 টাকা হলে 100 বাই 110, আর 11 টাকা হলে 100 ইন্টু 11 বাই 110। 11 দ্বারা কাটলে হবে 10, 11 দ্বারা কাটলে 1, 10 দ্বারা কাটলে 1, 10 দ্বারা কাটলে 10, তার মানে কত পাচ্ছি আমরা? 10 টাকা। অতএব কলমটির ক্রয় মূল্য ছিল 10 টাকা। 25, একটি খাতা 36 টাকায় বিক্রয় করা যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? তাহলে মনে করি খাতাটির ক্রয় মূল্য x টাকা, 36 টাকায় বিক্রয় করায় ক্ষতি হয় x minus 36 টাকা, আবার 72 টাকায় বিক্রয় করায় লাভ হয় 72 মাইনাস x টাকা। প্রশ্নানুসারে 2 ইন্টু x minus 36 সমান 72 মাইনাস x, কারণ বলাই আছে যে 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, তাই 2 দ্বারা গুণ করেছি, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি আমরা? 2x minus 72 সমান 72 মাইনাস x, বা 2x plus x সমান 72 প্লাস 72, 3x সমান 144, x সমান 144 বাই 3, তার মানে এক্সের মান কত? 48। তাহলে খাতাটি ক্রয় মূল্য ছিল 48 টাকা। সর্বশেষ 26 নম্বর, মুনাফার একই হারে 300 টাকা 4 বছরের সরল মুনাফা ও 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হলে শতকরা মুনাফার হার কত? তা আমরা জানি আই সমান হচ্ছে PNR, যেখানে আই হচ্ছে এন বছরান্তে সরল মুনাফা, পি হচ্ছে মূলধন, এন হচ্ছে সময়, আর আর হচ্ছে মুনাফার হার। তাহলে মনে করি আর পার্সেন্ট মুনাফা হারে 300 টাকা 4 বছরের সরল মুনাফা ও 400 টাকা 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা। অতএব PNR এর মান বসাই 4 into 300 into 4 R into R percent plus 5 into 400 into R percent সমান 128, বা 4 into 300 into R by 100 plus 5 into 400 into R by 100 সমান 128। তাহলে 100 দ্বারা কাটলে 1, 100 দ্বারা কাটলে থাকবে 3, 3 4 12, 12 আর প্লাস 100 দ্বারা কাটলে 1, 100 দ্বারা কাটলে 4, 4 5 20, 20 আর সমান 128, বা 32 আর সমান 128, বা আর সমান 128 বাই 32, কাটাকাটি করলে কত পাচ্ছি আমরা? 4। তাহলে আর এর মান হচ্ছে 4, অতএব মুনাফার হার হচ্ছে 4%।
আজকে আলোচনা এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা বাকি যে অঙ্কগুলো আছে ২৭ থেকে শুরু করে ৩৩ পর্যন্ত এগুলোর সমাধান তোমাদের করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী ৩.৫-এর ৭৩ পৃষ্ঠার ১৯ থেকে ২৬ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।